বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের একাংশ কোচ পিটার বাটলারের অধীনে আর খেলতে না চাওয়ার ঘোষণা দিয়েছে। সিনিয়র ফুটবলারদের নেতৃত্বে আঠারো জন ফুটবলার বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বাফুফে কাছে কড়া বার্তা পাঠিয়ে জানিয়েছেন, যদি কোচ না বদলায় তাহলে তারা দল ছাড়তে বাধ্য হবেন। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে সাবিনা, সানজিদা, শামসুন্নাহার, ঋতুপর্ণা, মাসুরা সহ বেশ কয়েকজন ফুটবলার তাদের অসন্তোষের কথা জানিয়ে বিবৃতি দেন। এ সময় সাবিনা কান্নায় ভেঙে পড়েন। ফুটবলারদের অভিযোগ, দুই হাজার চব্বিশ সালের সাফ চ্যাম্পিয়নশিপ থেকেই কোচের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন দেখা যাচ্ছিল, যা পরে দ্বন্দ্বের রূপ নেয়। তাদের অভিযোগ, বাটলার বডি শেমিং, গালিগালাজ, মানসিক নির্যাতন ও খেলোয়াড়দের মধ্যে বিভাজন তৈরি করেছেন। তিনি মেয়েদের ব্যক্তিগত জীবন নিয়ে কটূক্তি করেছেন এবং তাদের পোশাক নিয়েও মন্তব্য করেছেন। এর ফলে খেলোয়াড়রা কোচের অধীনে খেলতে অস্বীকৃতি জানিয়েছেন। পিটারবাটলার একজন আটান্ন বছর বয়সী কোচ, যিনি দুই হাজার চব্বিশ সালের মার্চ থেকে বাংলাদেশ নারী দলের দায়িত্বে আছেন। এর আগে তিনি বাফুফের এলিট ফুটবল একাডেমির সঙ্গে যুক্ত ছিলেন। তবে তার সময়কালে নারী দল সাফ চ্যাম্পিয়ন হলেও দলের ভেতরে অসন্তোষ ছিল। এই বিদ্রোহের পেছনে আরও কিছু বিষয় কাজ করছে। দুই হাজার চব্বিশ সালের জুন থেকে কোচ সিনিয়র ফুটবলারদের পরিবর্তে তরুণ খেলোয়াড়দের অগ্রাধিকার দিতে শুরু করেন। কিছু সিনিয়র ফুটবলারকে ওজন কমানোর পরামর্শ দিলে তারা এটাকে বডি শেমিং বলে অভিযোগ করেন। এছাড়া কোচের নীতি, দলের অভ্যন্তরীণ বিভাজন এবং বকেয়া অর্থ পরিশোধ না করার বিষয়গুলো সংকট ঘনীভূত করেছে। বাফুফে এখন পর্যন্ত কোচকে সমর্থন দিচ্ছে এবং সমঝোতার চেষ্টা করছে। নারী ফুটবল উইংয়ের প্রধান মাহফুজা আক্তার কিরণ জানিয়েছেন, এই ঘটনার পেছনে অন্য কোনো চক্রান্ত রয়েছে কিনা সেটি খতিয়ে দেখা হবে। অন্যদিকে সিনিয়র সহসভাপতি ইমরুল হাসান বলেন, বাংলাদেশফুটবল কোনো নির্দিষ্ট ব্যক্তির কাছে জিম্মি নয়। বর্তমানে একত্রিশ জন ফুটবলারকে ক্যাম্পে ডাকলেও প্রথম দিনে মাত্র তেরো জন অনুশীলনে অংশ নিয়েছেন। বিদ্রোহী আঠারো জনের কেউই ছিলেন না। যদি বাফুফে কোচকে বহাল রাখে, তাহলে বিদ্রোহী ফুটবলাররা একযোগে পদত্যাগ করতে পারেন বলে হুঁশিয়ারি দিয়েছেন।